গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ আমি একটা খুব সুন্দর মার্জিন টানছি। আর এই মার্জিনটা আসলে টানছি এই কারণেই যে আমাকে এই কাজটা দিয়ে গেছে তিনি হচ্ছেন স্কুলের বা কলেজের একজন পড়াশোনা করান, বা উনি নিজেও মনে হয় বিএডের পরীক্ষা দেবেন, ঠিক আছে? তো সেই কারণে ওনার নিজের পড়ার মানে করার সময় নেই, ঠিক আছে? তো সেই জন্য উনি আমাকে দিয়ে গেছেন এবং বলেছেন যে Rohit, তুমি তোমার মতন করে মনের মতন করে তুমি এটাকে আমাকে করে দিও, যাতে আমাকে যেন এর পিছনে আর পিছন ফিরে তাকাতে না হয়। ওই জন্যে আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ, তুমি যখন এটা আমাকে দিয়ে যাচ্ছ তুমি নিঃসন্দেহে একদম তুমি তোমার পড়াশোনাতে কনসেন্ট্রেট করো, তো কোনো রকমের অসুবিধা হবে না। তো সে তখন আমাকে সমস্ত কিছু কাগজপত্র সব কিছু দিয়ে দেওয়ার পর, মানে যত যা জিনিস লাগবে এইটা তৈরি করতে, মানে এই হাইলাইটার থেকে শুরু করে পাতা থেকে শুরু করে মার্কার, ইচ অ্যান্ড এভরিথিং আমাকে একটা ব্যাগের মধ্যে দিয়ে লিখে দিয়ে পর্যন্ত গেছে যে ওনার কী কী জিনিস লাগবে, কতগুলো করে জিনিস লাগবে। তো টোটালটা কিন্তু আমাকে লিখে দিয়ে গিয়েছিল। লিখে দিয়ে যাওয়ার জন্য কি হয়েছে, আমার বেশ অনেকটাই সুবিধা হয়েছে যে কতগুলো মতন কী লাগবে না লাগবে। আর সত্যি কথা বলতে কি যে ওনার এতটাই ব্যস্ত ছিলেন, তো সেই জন্যেই উনি হয়তো পারেননি নিজের কাজটাকে ঠিকঠাক মতন করে নিতে। ওই জন্য উনি আমার সন্নিহতে বা আমার কাছে এসেছেন এই কাজটা করে দেওয়ার জন্য। আর তোমরা তো জানোই দোকানে বসেই থাকতে হয়, তো সেই জন্য আমি ভাবলাম বসে থাকার সাথে সাথে যদি একটু এই কাজটাকেও আমি করে দিতে পারি তাহলে বোধহয় ভালোই হবে। তো বেকার বসে থেকে তো লাভ নেই, তো এনাকে যদি আমি একটু সাহায্য করতে পারি তো সেক্ষেত্রে আমারও একটু আর্ট সম্বন্ধে জ্ঞান হয়ে যাবে, আমারও হাত একটু খুলে যাবে। তো সেই জন্যেই আর কি কাজগুলো করে দেওয়া। তো দেখতে পাচ্ছ এখন আমি খুব সুন্দর মার্কার, এটা ঠিক মার্কার নয়, এটা হচ্ছে কালারফুল হাইলাইটার, যেখানটা হাইলাইট করতে কাজে লাগে, ঠিক আছে? তো এই হাইলাইটারটা হচ্ছে কমলা কালার, বাট যখনই কাগজে ফেলছি বা কাগজের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করছি, রঙটা মেশাচ্ছি, তখনই কিন্তু দেখো এটা কিন্তু হলুদ রং চলে আসছে। আবার যখন এটা রিয়েল লাইফে আমি আমার চোখ থেকে দেখছি তখন কিন্তু এইটা আবার কমলা রঙই চলে আসছে। তো জানি না এটা ক্যামেরার সাথে কি লেনদেন আছে বা কি লেনদেন নেই আমি জানি না, তবে ক্যামেরাতে পড়লেই কিন্তু এটা হলদে টাইপের একটা রং চলে আসছে। তো এটা কিন্তু ক্যামেরাতে দেখলে একটা হলদে টাইপস, কিন্তু রিয়েল লাইফে দেখলে আবার কমলা রঙটাই চলে আসছে। তো এটা যাই হোক, কিছু একটা ব্যাপার আছে, তো কী ব্যাপার আমার নিজের ঠিক জানা নেই। তো দেখো মোটামুটি আমি গোল গোল করে যেই সমস্ত গোলগুলো টেনেছিলাম সেটার মধ্যে কিন্তু হাইলাইটার দিয়ে আমি খুব সুন্দরভাবে সব কটাকে ভরাট করে দিলাম, কোনোটা ছোটো কোনোটা বড়। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো আমাকে ডান দিক বাঁ দিক বা একটু জিগজ্যাগ করে দাগ টানতে হবে, যে মোটা মার্কারটা নিয়েছি সেই মোটা মার্কারটা দিয়ে। তো দেখো মোটা মার্কারটা কিন্তু আমি যেটা নিয়েছি এটা মার্কেটে মোটামুটি তোমরা কুড়ি টাকাতেই পেয়ে যাবে, ঠিক আছে, বা কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা, খুব একটা বেশি দাম নয়। আর আমার এই মার্কারটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ ইয়ে মার্কার, মানে পার্মানেন্ট লেগে যাবে, তো এটা কোনো কারণেই উঠবে না বা কোনো কিছু, তো এটা একদম পার্মানেন্ট। তো দেখো এই জিগজ্যাগ টাইপের দাগটা কেটে নেওয়ার পর আমি দু সাইডে যেখানটা বেরোনোর কথা সেই সাইডটা দিয়ে কিন্তু একটা করে ফেঁকড়ি বের করে দিচ্ছি, লাইক একটা করে দাঁড়ি টেনে দিচ্ছি, যাতে এটা একটা ডালপালার মতন আকৃতির সৃষ্টি হয়। তো এগুলো বেসিক্যালি আমি কিন্তু আমার ব্রেন থেকেই খাটিয়ে বা ব্রেন থেকে বের করেই এই ব্যাপারগুলোকে করছি, যাতে আমার মনে হয় যে আমার তরফ থেকে যদি আমি এগুলোকে করি, তোমাদেরকে দেখাই, তাহলে বোধহয় অনেকটাই সুবিধা হবে, অনেকের জানতে সুবিধা হবে, অনেকের জানতে সুবিধা হবে যে কীভাবে কী করেছে, অনেকের দেখে দেখে কাজটা করতে সুবিধা হবে। তো সেই জন্যেই আর কি, মানে আমিও যেটুকু শিখি, যেটুকু বুঝি, যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আমার থ্রু যদি তোমরা একটু হলেও জেনে থাকতে পারো, একটুও যদি কাজে লাগে, তো সেটা তোমাদের সাফল্য নয়, সেটা আমার সাফল্য, কারণ আমার থ্রু যদি তোমাদের একটুও কাজে লাগে। তো যাই হোক, যেই ফেঁকড়িগুলো বা যে কাঠিগুলো বের করেছিলাম দেখো, সেগুলোর সাথে আমি একটা পাতার শেপ দিয়ে দিয়েছি। তো এই পাতার শেপটা দিয়ে দেওয়ার কারণ এই কারণেই যে এটা একটা পাতা পাতার ফ্রেম আমি করতে চাইছি, এবং ভেতরটাতে তো দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁকা আছে, তো সেই জন্যে ভেতরটাতে একটা ছবি আঁকাই হোক বা লেখালেখিই হোক সেটাকে কিছু একটা করতে হবে। সেটা এখন আমি আসলে ভেবে দেখিনি যে কী করবো ভেতরটাতে, তবে ভেতরটাতে কিছু একটা করতে হবে, লিখবই আশা করছি। তো এই যে বাইরে যেই কাঠিগুলো বেরিয়ে আছে, এই কাঠিগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমি দেখো যে সরু মার্কারটা আছে সেই সরু মার্কারটা দিয়ে পাতার মতন এঁকে নিচ্ছি, আর মাঝখান দিয়ে একটা করে দাগ কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এইবার দেখো যেই জায়গাগুলোতে ফাঁকা আছে সেই জায়গাগুলোতেও আমি সেম জিনিসই করে নিচ্ছি। আর এই পাতাগুলো মোটামুটি কতগুলো আছে এটা কিন্তু তোমরা তোমাদের না গুনলেও চলে যাবে, ঠিক আছে, গোনার দরকার নেই, আর গুনেও কোনো খুব একটা কাজের নেই গো, ঠিক আছে। তো ওই জন্যে আমি তোমাদের যতগুলো করবে ততগুলোই করতে পারো, যত বেশি ভরাট করবে দেখতে বেশি ভালো লাগবে, যতটা ভরাট কম করবে সেক্ষেত্রে কিন্তু দেখতে অতটাও খাস লাগবে না। তো দেখো এইবার এই যে পাতাগুলো আমি আঁকলাম তার যে কোনো একটা সাইড দেখো একটা আমি নেটের মতন করে দিচ্ছি, মানে হচ্ছে বৃন্তটা যেটা হয় সেই বৃন্ত স্টাইলটা যেটা হয় সেটা হচ্ছে ওপর থেকে নিচের দিকে আমি টান দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। তো এটা কিন্তু not only একদিকে, এটাকে কিন্তু দুদিকে, এই পাতার দুদিকে, মানে দেখো একটা ডান দিকে আছে একটা বাঁ দিকে আছে।
মানে এই যে মাঝখানে জিগজ্যাগ যেই লাইনটা আছে তার একটা দিকে পাতা আছে, আবার অন্য দিকে পাতা আছে, ঠিক আছে। তো দুটো সাইডের দুটো পাতা আছে, দুটো পাতার মধ্যে একটা কোণের মধ্যে কিন্তু করতে হবে। তো যেমনটা দেখতে পাচ্ছ একটা পাতার মধ্যে কিন্তু দুটো সাইডে আমি করিনি, ঠিক আছে, একটা সাইডে করেছি। তো এই রকম করে যদি তোমরা গোটা পাতাটাতে করে দাও তাহলে কিন্তু একটা ভীষণ সুন্দর ফ্রেমের মতন স্টাইল দেখতে একটা পাতার মার্জিন টানা হয়ে যাবে। আর যেহেতু এটা একটা আর্ট ক্লাসের ফর্ম বা আর্ট ক্লাসের একটা এটা প্রজেক্ট, তো সেই জন্য কিন্তু যতটা সুন্দরভাবে করা যায় ততটা সুন্দর করলেই বেশ ভালো লাগবে দেখতে। তো টোটালটা হয়ে যাওয়ার পর দেখো খুব সুন্দর লাগবে। আর তোমরা চাইলে কিন্তু এটা বিভিন্ন কালারের হাইলাইটার দিয়ে করতে পারো। যেমন দেখো এখানে আমি কমলা রঙের হাইলাইটারটা নিয়েছি, তো তোমরা এখানে বিভিন্ন রকমের লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন রকমের হাইলাইটার দিয়ে তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে। তো দেখো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা অনেকটাই হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর এইরকম প্রজেক্টের কাজ যদি থাকে আমাকে তোমরা দিয়ে করিয়ে নিতে পারো খুব অল্প টাকার মধ্যে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।